যে সমীকরণে এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ, কি খেলা দেখাইলো, কি ব্যাটিং কি বোলিং। আফগানিস্তানকে ৭৮ রানে অল আউট করে এ কেমন করে হারালো বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাইজিং স্টার এশিয়া কাপে হংকংকে উড়িয়ে দিয়ে আসর শুরু করেছিল বাংলাদেশ। এবার আফগানিস্তান ব্যাটাররাও পাত্তা পেল না বাংলাদেশি বোলারদের সামনে। রিপন মণ্ডল থেকে রকিবুল হাসানদের তোপের সামনে দাঁড়াতেই পারেনি আফগানরা। সব মিলিয়ে মাত্র ৭৮ রানে গুটিয়ে গিয়েছিল আফগানিস্তান, যা সর্বনিম্ন রানে লজ্জার রেকর্ড গড়ে তারা। এদিন রিপন মণ্ডল একাই নিয়েছিলেন ৩ উইকেট। ৪ ওভার বোলিং করে মাত্র ৭ রান খরচায় রকিবুল হাসানও নিয়েছিলেন মূল্যবান ৩ উইকেট। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশি ব্যাটাররাও ভালো শুরু করতে পারেননি। আফগান লেগ স্পিনার আল্লাহ মোহাম্মদ গাজানফরের বোলিং তোপের সামনে দাঁড়াতে পারলেন না হাবিবুর রহমান সোহান এবং জিসান আলম। ১৯ থেকে ২৪ দুই ব্যাটার ফিরে গেলেন। এরপর তৃতীয় উইকেট জুটিতে আবরার আহমেদ এবং mahidul islam ankon প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। এরপর বাংলাদেশি ব্যাটারদের ছোট ছোট ক্যামিও ইনিংসে ভর করে আফগানিস্তানকে হারালো বাংলাদেশ। এদিকে জয়ের ফলে যে সমীকরণে এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে জয়, আফগানিস্তানের বিপক্ষে জয়। এশিয়া কাপে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে অনবদ্য দুইটা ম্যাচেই জয়। ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে বাংলাদেশ। রান রেটটাও আছে দুর্দান্ত। এশিয়া কাপের মঞ্চে আর মাত্র একটা ম্যাচ লঙ্কানদের বিপক্ষে বাকি রয়েছে টাইগারদের। লঙ্কানদের বিপক্ষে যদি ওই ম্যাচ হেরেও বসে বাংলাদেশ, তবে রান রেটের হিসাব নিকাশ এবং পয়েন্ট টেবিলের শীর্ষে থাকার কারণে সেমিফাইনালে তবুও নিশ্চিত করবে বাংলাদেশ। তাই এক কথায় বলা যায় সেমিফাইনাল নিশ্চিত করে ফেলল বাংলাদেশ ইমার্জিং এশিয়া কাপ দল।